আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। লেবাননে কি সুন্দর রাস্তার পাশে মালটা গাছ লাগানো, কি সুন্দর গাছে মালটা হয়েছে। মালটাগুলো পেকে লাল হয়ে গেছে। রাস্তার দুই পাশেই লাগানো মালটাগুলো। লেবাননের মানুষ একটা দিক থেকে অনেকটা ভালো। কোনো এই যে রাস্তার পাশে যে মালটা গাছগুলো লাগানো বা মালটা হয়েছে, এই গাছ থেকে কেউ একটা মালটা চুরি করে নিবেও না, কেউ দইরা পাইরেও খাইবেও না। এত সুন্দর মালটাগুলো হয়েছে দেখে তো একেবারে মনটা ভইরা যায়। আবার তাছাড়া দেখতেও একটা সৌন্দর্য। লেবাননের রাস্তাঘাট খুবই পরিষ্কার। আর রাস্তার পাশে এইভাবে সব জায়গায় মালটা গাছ লাগানো আছে। আসলে এগুলো আমাদের বাংলাদেশ হলে থাকতো কিনা আমি জানি না, কেন বাংলাদেশে মানুষের একটা ফল গাছ লাগাইলে ওই জায়গাটায় খুব সুন্দর করে বেড়া দেয়, তারপরও চুরি করে নিয়ে যায় রাত্রে, বা যার ইচ্ছা হইলো হে আইসা একটা ফল, যে মালিক গাছের এর কাছ থেকে অনুমতিও নেয় না, এর আগেই পাইরা নিয়ে যায়। আর লেবাননের রাস্তার পাশে ফুটপথেও কি সুন্দর মালটা গাছ লাগানো, কি সুন্দর মালটা হইছে।